আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছে আমি সঞ্জিদা মিজান। শুরুতে সংবাদ শিরোনাম। দেশে এখনো অনেক ষড়যন্ত্র চলছে, গুম খুন করে যারা বিএনপিকে ভাঙতে চেয়েছিল তারাই পালিয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। চট্টগ্রাম বন্দর ব্যবহারে নতুন শুল্কায়ন এক মাস পেছানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা। এক বছর চায় ব্যবসায়ীরা। কাল মহালয়া, চণ্ডী পাঠে ধ্বনিত হবে দেবী দুর্গার আগমনী। মণ্ডপে মন্দিরের শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রতিমার রং তুলির আঁচড় আর প্যান্ডেল সাজানোর ব্যস্ততা। এবং আন্দোলনে যাওয়ায় লক্ষ্মীপুরের যুবদল নেতা চুট্টুকে বিয়াল্লিশটি কোপ দেয় ফ্যাসিস্টরা। দশ বছর ধরে মানবেতর জীবন যাপন, চিকিৎসায় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহযোগিতা কামনা। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, কোলাহলের ভিড়েও শেরপুরের একটি বাড়ির আম গাছ হয়ে উঠেছে শ্বেতশুভ্র বলাকার নিরাপদ আবাস, অপার সৌন্দর্য বিমোহিত দর্শনার্থীরা। এবার বিস্তারিত। দেশকে অস্থিতিশীল করতে এখনও নানামুখী ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বিরুদ্ধে নানা অপপ্রচার ও অপবাদ দেয়া হচ্ছে। কিশোরগঞ্জে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করে এসব বলেন তিনি। মহাসচিব বলেন, বিএনপি উড়ে এসে জুড়ে বসা দল নয়, বরং দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে টিকে আছে দলটি। কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না বলেও জানান তিনি। বিউটি সংবাদদারের প্রতিবেদন।
দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। এ উপলক্ষে নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা বিরাজ করছে। সকাল থেকেই সম্মেলন স্থলে এসে জড়ো হয়েছেন জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা। বিভিন্ন ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে সভাস্থল। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা।
কিশোরগঞ্জ যেভাবে ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশের জাতীয় শক্তি আগামী নির্বাচন ঐক্যবদ্ধ থেকে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যা যা করার দরকার ঐক্যবদ্ধ এবং সুন্দরভাবে আমরা করব।
সকালে সম্মেলনের উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে আলোচনা সভায় যোগ দিয়ে তিনি বলেন, দীর্ঘ ষোলো বছর বিএনপির প্রতিটি নেতাকর্মী অনেক নির্যাতন ও অত্যাচার সহ্য করেছে, কিন্তু মাথা নত করেনি। যারা বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করেছে বা দলটিকে নিশ্চিহ্ন করার চক্রান্ত করেছে, তারাই এখন নির্বাসনে চলে গেছে বলেও জানান মির্জা ফখরুল।
আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে।
বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সবকিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশ। বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। পেরেছে? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে, তারাই শেষ হয়ে গেছে।
তিনি বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের সুযোগ এসেছে। কোনো ষড়যন্ত্রের কারণে সেই সুযোগ যাতে হাতছাড়া না হয়ে যায় সেদিকে সকলকে সজাগ থাকতে হবে।
আজকে যে সুযোগ এসছে যে নির্বাচনের মধ্য দিয়ে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার, আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার, সেই দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি।
সব ষড়যন্ত্রকে প্রতিহত করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত আরও এক মাস পিছানো হয়েছে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে চট্টগ্রাম বন্দরের অর্থ মন্ত্রণালয় আয়োজিত এক কর্মশালায় এ সিদ্ধান্তের কথা জানান তিনি। তবে বর্তমানে বৈশ্বিক অর্থনীতি বিবেচনায় ট্যারিফ বাড়ালে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে জানান বন্দর ব্যবহারকারীরা। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
গেল রোববার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কন্টেনার হ্যান্ডলিং সহ বন্দর ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন খাতে গড়ে একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি করে। এই নিয়ে বন্দর ব্যবহারকারীরা অসন্তোষ প্রকাশ করেন। শনিবার সকালে চট্টগ্রাম বন্দর অডিটোরিয়ামে অর্থ মন্ত্রণালয়ের ইআরডি কর্তৃক আয়োজিত কাস্টম ও বন্দর ব্যবস্থাপনায় বিদ্যমান সমস্যা ও ভবিষ্যৎ করণীয় নির্ধারণ নিয়ে কর্মশালা অংশগ্রহণ করেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। কর্মশালা শেষে তিনি সাংবাদিকদের বলেন, বন্দরের ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত আরও এক মাস পেছানো হয়েছে।
এটা চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, chairman has agreed, actually chairman has told me, suggested me, I agreed আমরা আরও এক মাস পিছিয়ে দেবো।
তবে বর্তমানে বৈশ্বিক অর্থনীতি বিবেচনায় ট্যারিফ বাড়ালে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে জানান বন্দর ব্যবহারকারীরা। আরও এক বছর পর ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন তারা।
ট্যারিফ তো কোনোভাবে বাড়ানোর কোনো যৌক্তিকতা নাই, কারণ এটা হচ্ছে কি এখন আমরা একটা যেন রেট বাড়ানোর একটা প্রতিযোগিতা আছে। ট্রাম্প প্রশাসন বাড়াচ্ছে, আমরা বার্তা বাটারের রেট বাড়াইছি, এই পোর্ট বাড়াচ্ছে, তারপরে অফডক বাড়াচ্ছে। এখন শিপিং এজেন্ট শিপিং এজেন্টের প্রিন্সিপাল বাড়াবে, স্বাভাবিক। তো আলটিমেটলি এটা কারা will be the sufferer? Sufferer তো জনগণ। তো কেন আমরা কেন আমরা এই সময়ের মধ্যে বাড়াবো?
আমাদের পক্ষ থেকে এটা আসলে বাড়ানোটা যুক্তিযুক্ত বলে আমরা মনে করি না, কারণ আমরা অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন, চ্যালেঞ্জগুলো সমাধান না করে হঠাৎ করে বাড়তি প্রাইসটা আমাদের উপর একটা বোঝা হয়ে দাঁড়াবে।
কর্মশালায় চট্টগ্রাম বন্দর ও কাস্টমসের নানান সমস্যা, সমাধান ও সম্ভাবনা নিয়ে কথা বলেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, জাতীয় রাজস্ব বোর্ড ও বন্দর চেয়ারম্যান সহ বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
বাংলাদেশকে অস্থিতিশীল করতে একটি চক্র ধর্মীয় বিভেদ সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। শনিবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি একটি বৈষম্যহীন সম্প্রীতি ও সমৃদ্ধির বাংলাদেশ উপহার দেবে। দুর্গাপূজার বাকি আর মাত্র কয়েকদিন, কাল মহালয়া। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিমায় রং তুলির আঁচড় আর প্যান্ডেল সাজানোয় ব্যস্ততা মণ্ডপে মণ্ডপে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শরতের আকাশে সাদা মেঘের ভেলা, কাশফুলে দুলছে আগমনী সুর। আর কয়েকদিন পরই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। সে সময় ব্যস্ততা বেড়েছে আয়োজক ও মৃৎশিল্পীদের। নেত্রকোনায় এবছর পাঁচশো চোদ্দটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসব। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, চলছে সাজসজ্জা।
রঙের দাম তো এবার বেশি বেশি হলো, তো আমরা রঙের দাম বেশি হলো, কাজ তো আমরা শেষ করতে হইব।
টাঙ্গাইলে এক হাজার দুইশো বিশটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দুর্গার রূপ।
অনেক কাজ আছে, মাটি লাগানোর পর রঙের কাজ আছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি র্যাব ও আনসার বাহিনী দায়িত্ব পালন করবে।
যা যা করার দরকার আইন শৃঙ্খলা সংক্রান্ত সবকিছুই টাঙ্গাইল জেলা পুলিশ করার জন্য প্রস্তুত আছে।
কুষ্টিয়ার অনেক মণ্ডপেই প্রতিমা তৈরির কাজ শেষ, চলছে রঙের ছোঁয়া, আলোকসজ্জা আর প্যান্ডেল সাজানো। এবার সাড়ম্বরে দুর্গাপূজা উদযাপন করার আশা পূজা উদযাপন পরিষদ নেতাদের।
সবার লগা নিরাপত্তা চাই, এটাই আমাদের কাম্য।
এদিকে কিশোরগঞ্জের মণ্ডপগুলোতেও প্রতিমা গড়ায় ব্যস্ত কারিগররা, তবে কাজ অনুযায়ী মজুরি কম বলে অভিযোগ তাদের।
মানে খরচের তুলনায় পারিশ্রমিক হয় না।
জয়পুরহাটে এবার দুইশো পঁচানব্বইটি পূজা মণ্ডপে উদযাপন করা হবে শারদীয় দুর্গাপূজা। প্রতিমা নির্মাণ শেষ পর্যায়ে, এখন চলছে রং তুলি আর মণ্ডপ সাজানোর কাজ।
মাটির কাজ শেষ হলে আমরা রঙের কাজ করব। এটা করে আমরা মন্দির কমিটিকে আমাদের হাতের কাজটা বুঝিয়ে দেবো।
দেবীর আগমন উপলক্ষে এখন উৎসবে মেতে ওঠার অপেক্ষায় সনাতনী ধর্মাবলম্বীরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে, সেখানে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন, সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয়, যদি সামনের দিকে এগিয়ে যেতে হয়, আমাদের আর আজকে বসে থাকার সময় নেই। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আজ যে কোনো মূল্যে, আমি জানি বিশাল দল আমাদের, বিশাল দল, স্বৈরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যে মামলায় ছিল আমাদের দলের। এত অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল জনসংখ্যাও এর থেকে কম, এত সংখ্যক নেতাকর্মী আমাদের। থাকতেই পারে বিভিন্ন নেতাকর্মীর বিভিন্ন মতামত, থাকাটাই স্বাভাবিক, কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে, আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের পিছে এসে দাঁড়ানো। কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের শীষের কর্মী? বলুন তো আমাকে, কার কর্মী আপনারা? আপনারা কার কর্মী? কোনো ব্যক্তির নাকি ধানের শীষ? ধানের শীষের কর্মী আপনারা, জাতীয়তাবাদী শক্তির কর্মী আপনারা। কাজেই জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষ থেকে যখন একটি সিদ্ধান্ত হয়ে যাবে, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে, যারা আমরা দেশনেত্রী খালেদা জিয়া, যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে সেই সিদ্ধান্তকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করা। এবং আজকে যেমন আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন, আমরা যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী এরকম ইস্পাতের মতন ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আজ যেমন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হলো, ইনশাল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, সহকর্মীবৃন্দ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
একটি যেরকম কথা হচ্ছে, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে। মতামত আগেই বলেছি, হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত, কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মুরব্বী একটি সিদ্ধান্ত নিয়ে নেয়, পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায়, সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে। বিএনপি একটি বিশাল পরিবার, লক্ষ কোটি এই পরিবারের সদস্য সংখ্যা, কিন্তু বিএনপির নীতি নির্ধারক মণ্ডলী হচ্ছে এই পরিবারের সদস্য। সেই মুরব্বী, সেই পরিবারের মুরব্বী, এই বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মণ্ডলী। সেই নীতি নির্ধারক মণ্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তের পিছে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেই কথাটা আমি বার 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 বলে এসেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমাদের প্রত্যেকটি মানুষ, শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিককে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে। কেউ যেন আমাদের নাম ব্যবহার করে, এই দলের নাম ব্যবহার করে, বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে। কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে, এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে, প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে, যাতে করে দলের কোনো বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে জনগণের মাঝে। আজ যারা কাউন্সিলি প্রতিযোগিতা করছেন তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাইতে গুরুত্বপূর্ণ, প্রিয় ভাই বোনেরা, সমগ্র দেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, প্রিয় ভাই বোনেরা, শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক, আপনাদের সকলকে করে উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলর বৃন্দ গুরুত্বপূর্ণ, সামগ্রিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাংলাদেশের জনগণ, জনগণ এবং জনগণ। এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে, জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে, জনগণকে আমাদের পাশে রাখতে হবে।
যে কোনো
এবার অন্য প্রসঙ্গ। নয় বছর আগে রাজধানী ঢাকায় ফ্যাসিস্ট বিরোধী হরতালে বিএনপির মিছিলে যোগ দেওয়ার অপরাধে কুপিয়ে ক্ষতবিক্ষত করা হয় আব্দুল মান্নান চুট্টু নামের যুবদল নেতাকে। শরীরের বিয়াল্লিশটি কোপের আঘাত নিয়ে লক্ষ্মীপুরের গ্রামের বাড়িতে মানবেতর জীবনযাপন করলেও কেউই তার খোঁজ খবর নেননি। জীবন মৃত্যুর এ সন্ধিক্ষণে নিজের চিকিৎসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহযোগিতা চান তিনি। লক্ষ্মীপুর সংবাদদাতা মোহাম্মদ রাকিব হোসেন রনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লিওন মীর।
লক্ষ্মীপুরের সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়নের ওয়ার্ড ছাত্রদলের সেক্রেটারি ছিলেন আব্দুল মান্নান চুট্টু। বিগত ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির দলীয় আন্দোলন সংগ্রামে সাহসী ভূমিকা থাকায় হামলা মামলাসহ বিভিন্ন নির্যাতনের শিকার হন। এক পর্যায়ে গ্রামের বাড়ি থেকে পালিয়ে পাড়ি জমান রাজধানী ঢাকায়। রাজধানীতে এসে যুবদলে যোগ দিয়ে বিএনপির সকল রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতেন চুট্টু। দুই হাজার ষোলো সালে ঢাকার চিটাগং রোডে হরতালের সমর্থনে মিছিলে যোগ দিয়ে ফেরার সময় মৌচাক সানারপাড় এলাকায় আওয়ামী সন্ত্রাসীরা তার মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে বিয়াল্লিশটি কোপে ক্ষতবিক্ষত করে। দীর্ঘ ছয় মাস আইসিইউতে থাকার পর তিনি শারীরিক ও মানসিক ভারসাম্য হারিয়ে অচল হয়ে পড়েন। অচল ও অভাবের সংসার হওয়ায় ছেড়ে চলে গেছেন স্ত্রী। বারো বছরের ছেলেকে রাখা হয়েছে স্থানীয় এতিমখানায়। দীর্ঘ নয়টি বছর কেউ তার কোনো খোঁজ খবর নিতে আসেনি। চিকিৎসা ও সন্তানের ভবিষ্যৎ গড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সহযোগিতা চান তিনি।
আওয়ামী লীগের লোকজনে আর কোমান আর তাদের ঘরে কাছে যাই আর একখানা ভালো ডাক্তার ডাক্তার দেখাইতো।
স্বজন ও স্থানীয়রা জানান, তার চিকিৎসায় আঠারো থেকে উনিশ লাখ টাকা ব্যয় করা হয়েছে। তার জীবন বাঁচাতে দেশের বাহিরে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসা করানোর দাবি তাদের।
ওনার পিছনে অন্তত ষোলো সতেরো লাখ টাকা আমাদের শেষ হয়ে গেছে।
এখনো বর্তমানে ফুল চিকিৎসা করতে পারিনি।
বিএনপির যারা নেতাকর্মী আছে সবাই যাতে তার দিকে একটু সদয় দৃষ্টি দেয়।
জননেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আহ্বান, ওনার যেন বিদেশে চিকিৎসা করার জন্য নিয়ে যায়।
এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এবং যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নেতৃত্বে চুট্টুর চিকিৎসা সহ সকল ধরনের সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন যুবদলের এই নেতা।
এই নির্যাতিত নিপীড়িত কর্মীর চিকিৎসার সুব্যবস্থা হবে, তার বাসস্থানের ব্যবস্থা হবে বলে আমরা আশা করি।
লিওন মীর, বৈশাখী সংবাদ।
নেত্রকোনার কেন্দুয়ায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রিফাত হুইল চেয়ারে বসে এখনও স্বপ্ন দেখছে জীবনে বড় হওয়ার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে হুইল চেয়ার উপহার পেয়ে স্বাবলম্বী হওয়ার উৎসাহ খুঁজে পেয়েছেন ছোট্ট রিফাত। দুপুরে রিফাতের হাতে এই হুইল চেয়ার তুলে দেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোস্তফা ইজামান সেলিম। তিনি বলেন, তারেক রহমান সবসময় মানবিক উদ্যোগে বিশ্বাস করেন। রিফাতের মতো শিশুদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এদিকে হুইল চেয়ার পেয়ে আনন্দে উচ্ছ্বসিত রিফাত ও তার পরিবার। সহযোগিতার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান রিফাতের বাবা বাচ্চু মিয়া। শহরের হইচই আর কোলাহলের ভিড়েও একটি বাড়ির আম গাছ হয়ে উঠেছে শ্বেত শুভ্র বলাকার নিরাপদ আবাস। প্রায় পনেরো বছর ধরে ব্যবসায়ী তুলসী পোদ্দারের বাড়ির উঠোনের আম গাছে নিরাপদে বসবাস করছে এক ঝাঁক বক। চৈত্র মাসে ঝাঁক বেঁধে পাখিগুলো আসে, আবার আশ্বিন মাসে ফিরে যায় নিজ ধামে। শেরপুর সংবাদদাতা বিপ্লব দেকেটুর প্রতিবেদন।
শেরপুরের নালিতাবাড়ী পৌর শহরের বাসিন্দা তুলসী পোদ্দার, তার বাড়ির উঠোনের বিশাল আমগাছের শাখায় শাখায় বকের বাস। প্রায় পনেরো বছর ধরে এক ঝাঁক বকের নিরাপদ আবাস হয়ে উঠেছে এই আম গাছ। রাত দিন কিচিরমিচির শব্দ, কুড়িয়ে আনা মাছ, কীট পতঙ্গ সহ খাদ্যের উচ্ছিষ্ট আর বর্জ্যে বাড়ির উঠোন নোংরা হলেও পাখিদের আবাস নির্বিঘ্নে রাখেন তুলসী পোদ্দার।
মাসের দিকে এরা আসে আর আশ্বিন মাসের দিকে চলে যায়। আর এরা মাইগ্রেটরি পাখি আসে, আবার ছয় মাস থাকলে আবার ছয় জায়গা।
আকাশে ডানামেলা প্রকৃতির অপার সুন্দর বক পাখির ঝাঁক দেখতে ছুটে যেতে হয় নদীর ধারে দূর দূরান্তে। সেই পাখির ঝাঁকে ঝাঁকে ঘিরে থাকে তাদের চারপাশ। এ নিয়ে আনন্দের শেষ নেই পোদ্দার পরিবারের।
আইসা সুখ দেখে, মানে খুব ভালো এনজয় করে, ওই পিছন থেকে দেখে এইটাই।
যে বক নিরাপদ মনে হইতেছে আমাদের বাসায়। প্রকৃতিও তো সবার বাসায় সাড়া দেয় না।
বক পাখিগুলো প্রজননের সময়টাতে ছয় মাসের জন্য এখানে আসে, আবার চলে যায় নিজেদের ঠিকানায়, জানান প্রতিবেশীরা।
একটা ভালো অনুভূতির একটা জিনিস। এর এত কোলাহলের মধ্যে এরা বৈশাখ চৈত্র মাসের শেষ দিকে, বৈশাখ মাসের প্রথমার্ধে যখন বর্ষার প্রারম্ভ শুরু হওয়ার প্রাককালে এরা এখানে আস্তে আস্তে আসে, আইসা প্রজননের প্রজনন কাজ সম্পন্ন করে।
এই বক পাখির ঝাঁক নিরাপদে এখানেই থাকুক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। বিপ্লব দেকেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। দেশে এখন অনেক ষড়যন্ত্র চলছে, গুম খুন করে যারা বিএনপিকে ভাঙতে চেয়েছিল তারাই পালিয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের।
চট্টগ্রাম বন্দর ব্যবহারে নতুন শুল্কায়ন এক মাস পেছানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা। এক বছর চায় ব্যবসায়ীরা। কাল মহালয়া, চণ্ডী পাঠে ধ্বনিত হবে দেবী দুর্গার আগমনী। মণ্ডপে মন্দিরের শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রতিমায় রং তুলির আঁচড় আর প্যান্ডেল সাজানোর ব্যস্ততা। এবং আন্দোলনে যাওয়ায় লক্ষ্মীপুরে যুবদল নেতা চুট্টুকে বিয়াল্লিশটি কোপ দেয় ফ্যাসিস্টরা। দশ বছর ধরে মানবেতর জীবনযাপন, চিকিৎসা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহযোগিতা কামনা। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।